আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আজকে আপনাদেরকে নিয়ে একটি আদর্শ ডেয়ারি খামারে। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব সুন্দর একটা পরিপাটি ডেয়ারি খামার। একটা ডেয়ারি খামারে যে যে আধুনিকতার ছোঁয়াগুলো থাকা উচিত তার প্রত্যেকটা আছে এই খামারে। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এটা যে পাহাড়ের মতো স্তূপটা, এটা অ্যাকচুয়ালি সাইলেজ। এখানে বাংকার পদ্ধতিতে সাইলেজ তৈরি করা হয়। সবার আগে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে খামার যিনি পরিচালনা করতে হবে তাকে হইতে হবে যথেষ্ট স্মার্ট এবং সে বিজ্ঞান ভিত্তিক খামার পরিচালনা করার সক্ষমতা রাখতে হবে, যেটা এই খামারের ম্যানেজার দায়িত্ব যিনি পালন করতেছে তার আছে। দর্শক এই খামারটার নাম হচ্ছে বিএস এগ্রো। এটা অবস্থিত হচ্ছে কুমিল্লা গৌরীপুর, মানে হচ্ছে ঢাকা কুমা কুমিল্লার সীমান্ত অঞ্চল বলতে পারেন, মানে হচ্ছে গৌরীপুরটা পার হইলেই কিন্তু ঢাকা শুরু। তো এটা হচ্ছে কুমিল্লা গৌরীপুর, দাউদকান্দি ব্রিজটা থেকে নামলেই গৌরীপুর। এবং এই গৌরীপুরের বিএস এগ্রো এই খামারের মালিক হচ্ছে বাবুল ভাই। উনি একজন সিঙ্গাপুর প্রবাসী এবং সিঙ্গাপুরের থেকেই উনি ওনার এক ভাইয়ের মাধ্যমে এই খামারটা পরিচালনা করে থাকে। উনি অ্যাকচুয়ালি কৃষির সাথে, দেশের বাইরে থাকলেও কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। শুধুমাত্র এই ডেয়ারি খামার না, ডেয়ারি খামারের পাশাপাশি কিন্তু উনি মাছের প্রকল্প, ইভেন উনি ধান চাষ, সবজি চাষ সবকিছুর সাথে উনি জড়িত, সবকিছু উনি করে থাকেন। দর্শক আজকে আমরা মূলত এই খামারটাতে আসছি যে কারণে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার দেখি একটু দিকে আসেন ভাই, আসেন ভাই, আসেন অমিত দাদা আসেন। হ্যাঁ, এখানে এই যে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, যে এই যে ফর্সা সুন্দর করে লোকটা, ইনি হচ্ছে অমিত দাদা। আপনারা দাদাকে চিনেন সবাই। উনি আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য ঘাস চাষি, ঘাস চাষ করে এবং সারা বাংলাদেশে ঘাসের কাটিং সরবরাহ করে। এই খামারেও উনার রেগুলার যাতায়াত আসা যাওয়া করে থাকে। এই খামারের ঘাসের প্রকল্পগুলোতে উনি কাটিং সরবরাহ করে থাকে। অ্যাকচুয়ালি এই খামারের মধ্যে শুধুমাত্র সাইলেজ দেখাচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র সাইলেজ না, ওনারা নিজেরা ঘাস করে, নিজেদের পর্যাপ্ত ঘাস আছে। দেখতে পাচ্ছেন এই পাশে, হ্যাঁ বিশাল বড় যে ঘাসের মেটিং মেশিন আছে, এটা এটা দিয়ে ওনারা ঘাস কাটিং করে। আর এই হচ্ছে আমাদের হান্নান ভাই, উনি হচ্ছে বাবুল ভাইয়ের ভাই। উনি মূলত এই খামারটা দেখাশোনা করে। তো ওনাদের মূলত সমস্যাটা হচ্ছে ওনাদের খামারের মধ্যে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো লস আসে, তাই না ভাই? বিষয়টা এরকম। তো এইটা আসলে কেন আসে এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা একটু দেখবো আজকে, যে আসলে লসগুলোর কারণ কি কি থাকতে পারে। চলেন আমার সাথে।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক প্রথমেই কথা বলবো অমিত দাদার সাথে, তার কারণ হচ্ছে অমিত দাদার আমন্ত্রণে আসলে এই খামারটাতে আসা। দাদা বলেন তো আসলে মূল কাহিনীটা কি, কেন আপনি আমাকে আসতে বললেন?
আসলে এই খামারটা কিন্তু একেবারে একটা আধুনিক খামার। তো এখানে এই হানান ভাই হচ্ছে এখানকার একজন ম্যানেজার। তো উনি খুব সুন্দরভাবে এটা পরিচালনা করে। তো এটার যে ওনার উনি হচ্ছে আহ, আপনার আহ, সিঙ্গাপুর প্রবাসী, বাট উনি সিঙ্গাপুর সিটিজেন। তো ওনার সাথে আমার পরিচয় দুই হাজার বাইশ সালে। তো উনি আমার কাছ থেকে গাছের কাটিং আনছিলেন, তো এই সুবাদে তার সাথে আমার পরিচয়।
তারপর আপনার প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী। তো উনি আমাকে প্রায় বলতেন এখানে আসার জন্য, দেখার জন্য। আর হান্নান ভাই আমাকে কয়েকবার বলছেন। তো এখানে এসে দেখলাম যে তাদের পরিবেশটা খুব ভালো, কিন্তু পরে তাদের কিছু মানে লস আসতেছে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে লস আসতেছে, এটা হান্নান ভাই বলছে এবং ই- ইয়ে করছে যে বাবুল ভাই, যিনি সিঙ্গাপুর আছেন। তো তারপরে আমি ভাবলাম যে এটা তো আসলে আমার দ্বারা সম্ভব না মেকআপ করা, তো এই জন্য আমি আপনার শরণাপন্ন হইলাম, বা আমি আপনাকে বললাম, বাবুল ভাইকে বললাম যে আপনার সাথে যে- যেন এটা একটু শেয়ার করি, যাতে এই বিষয়টা কিভাবে সলভ করা যায়, তাদের এটা যাতে আরো একটু ডেভেলপ হয় আর কি। এই জন্য।
তাহলে এখন দাদা আমি তো ভ্যাট প্রফেশনাল না, আমি তো এগ্রিকালচারে মানে এক্সপার্টও না, তেমন কোনো কিছু না, মানে আমাকে স্মরণ করলেন কেন আপনি?
না, আপনি যেহেতু আহ, কয়েকটা খামারের আপনি ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতেছেন, আপনি আর এমনি এমনি তো তারা না রাখাল না, আপনি না আপনি উপদেষ্টা হিসেবে তাদের কাজ করতেছেন, এটা আমি জানি।
রাখাল হিসেবে কাজ করতেছি। রাখালি ভাই, গরুই পালি।
যেমন এ, আপনি ডিজাইন এগ্রোতে ছিলেন, এখন সুপ্রিম এগ্রোতে, অবশ্যই আপনি ভালো, এই জন্যই তো তারা আপনাদের আপনাকে ডাকে। এটা আমার কাছে মনে হয়েছে আর কি।
না, বিষয়টা এরকম না, আছি আর কি ওদের সাথে। আচ্ছা দর্শক, এখানে মূলত এই খামারটাতে যে লসটা আছে আমি ওনাদের অ্যাকাউন্টস দেখে যা বুঝতে পারলাম, আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশের ম্যাক্সিমাম খামারিদের এই সমস্যাটা আছে, তারা আসলে লাভে আছে না লসে আছে এটার প্রকৃত হিসাব আসলে তারা নিজেরাও জানে না, নিজেরাও বলতে পারে না।
না।
তার কারণ হচ্ছে খামারের হিসাব বা অ্যাকাউন্ট যেভাবে মেনটেন করতে হয় সেইভাবে মেনটেন হয় না। যেমন হান্নান ভাই বলতেছে হান্নান ভাইয়ের প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা লস আছে, কিন্তু আজকে যখন আমি হান্নান ভাইকে নিয়ে হান্নান ভাইয়ের হিসাব করলাম তখন হান্নান ভাই বলতেছে না আমার তো কোনো লস নাই, আমি তো ভালো আছি, লাভে আছি। নাকি হান্নান ভাই বিষয়টা হচ্ছে এরকম? কারণটা কি, আমাদের ম্যাক্সিমাম ডেয়ারি খামারে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে খামারের যে বাছুরগুলো আমাদের জন্মগ্রহণ করে, এই বাছুরগুলো যতদিন পর্যন্ত দুধ খায়, হ্যাঁ এটা আমরা তিন মাস দুধ খাওয়াই একটা বাছুরকে, আমরা মনে করি চার মাসই খাওয়াইলাম, তো এটা তিন থেকে চার মাসই কিন্তু ডেয়ারির আওতাধীন থাকবে, ঠিক আছে। এরপরে কিন্তু এটা ডেয়ারির প্রোডাক্ট না, তাহলে আমরা সেটার হিসাবটা আলাদা করে ফেলতে হবে। কিন্তু ওনারা বা অ্যাজ ইউজুয়াল সনাতন আমাদের বাংলাদেশের যত খামারি আছে তারা কিন্তু এটাকে যতদিন এই গরু খামারের ভিতরে আছে ততদিন পর্যন্ত এটা কিন্তু এই গাভীর দুধই খায়, মানে যতদিন দুধ খায় সে ডাইরেক্ট দুধ খায়, দুধ খাওয়া বন্ধ হয়ে গেলে দুধ বেচা টাকা খায়। বিষয়টা হচ্ছে এরকম। যেমন মনে করেন যে এই খামারের মধ্যে বাছুর আছে এখন টোটাল কতগুলা,
এখন ওদিকে আছে চোদ্দোটা।
চোদ্দটা বাছুর আছে। তাহলে এই চোদ্দটা বাছুর এখন দুধ খাইতেছে, তাহলে এখন কাদের দুধ খাচ্ছে? টোটাল গাভীর তেত্রিশটা, তেত্রিশটার মধ্যে একুশটা দুধ দিচ্ছে, তো একুশটার দুধ ওই বাছুরগুলা খাইতেছে।
জি। বাছুর, জি।
এখন ওই বাছুর যেদিন দুধ খাওয়া বন্ধ করে দিবে, তারপর আপনি কি করবেন?
ফিট খাওয়াবো।
শেডে নিয়ে আসবেন, ফিড খাওয়াবেন।
হ্যাঁ।
তাহলে আলটিমেটলি সে কার টাকা খাইতেছে? আপনি কি আলাদা করে পকেট থেকে টাকা দিয়ে খাওয়ান?
জি না।
আপনি তো এই গাভীর দুধ বেচেই খাওয়ান, তার মানে সেই গাভীর দুধই খাইতেছে, ঠিক আছে।
জি জি জি।
কিন্তু সে কি আপনার ডেয়ারি প্রোডাক্ট না? কিন্তু তাহলে আপনি কি করতেছেন?
না না, মোটা তাজা করতেছি।
মোটা তাজা করতেছেন, ঠিক আছে। তার মানেটা হচ্ছে আপনি যখন আপনার ডেয়ারি খামার থেকে দুধের ষাঁড় বাছুরটা যখন দুধ ছেড়ে দিবে, চার পাঁচ মাস বয়স থাকবে তার, আপনি যদি মনে করেন যে আপনি তাকে বিক্রি করে দিবেন, আপনি চার পাঁচটা বাছুর বিক্রি করে একটা গাভী নিয়ে আসতে পারেন যদি ডেয়ারিতেই রাখতে চান। আর যদি মনে করেন যে আপনি ফ্যাটেনিং করবেন, তাহলে সে চার পাঁচটা মানে বাছুর বিক্রি করে আপনি একটা দুই দাঁত বা চার দাঁতের বড় ষাঁড় গরু নিয়ে আসবেন। কারণ ফ্যাটেনিং এর জন্য আমি একটা কথা বলে থাকি, ফ্যাটেনিং এর জন্য সবচাইতে ভালো হচ্ছে চার দাঁতের গরু। আপনি চার দাঁতের গরু নিয়ে ফ্যাটেনিং এর প্রজেক্ট করবেন, ইনশাল্লাহ আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি কখনোই লসে পড়বেন না। কিন্তু চার দাঁতের গরুতে বাজেট বেশি লাগে, সেজন্য যদি আপনার বাজেটে না হয়, যদিও আমি বলবো এটাই করার চেষ্টা করবেন, প্রয়োজনে বিশটা গরু না কিনা দশটা গরু কিনবেন, কিন্তু তারপরে যদি বাজেটে না হয় তাহলে অন্তত পক্ষে দুই জাতের গরু কিনতে হবে। আদা তিল গরু দিয়ে কখনোই ফ্যাটেনিং প্রজেক্ট করা যাবে না। এখন মনে করেন যে গাভীটা, যে বাছুরটা আজকে দুধ ছেড়ে দিল, এই বাছুরটা কিন্তু দুধ ছাড়ার সাথে সাথে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম হয়ে যায়, তাই না?
জি।
আপনি যদি পাঁচটা বাছুর বিক্রি করেন আড়াই লাখ টাকা দাম হয়ে যায়।
জি।
আড়াই লাখ টাকা দিয়ে কিন্তু আপনি অনায়াসে দুইটা একটা গাভী নিতে পারেন।
একটা গাভী,
আপনি গাভী ঠিক আছে, আপনি একটা গাভী নিতে পারেন আড়াই লাখ টাকা দিয়ে, যেটা ষোলো
একটা গাভী নিতে পারে।
হ্যাঁ, দুইটা সারও নেওয়া যায়।
সতেরো কেজি দুধ দিবে, অথবা আপনি দুইটা ষাঁড় নিতে পারেন।
ষাঁড় নিতে পারে।
যদি ফ্যাটেনিং প্রজেক্ট করতে চান তাহলে কিন্তু বড় দুইটা ষাঁড় আপনি নিয়ে আসতে পারেন, ঠিক আছে?
জি।
যে দুইটা ষাঁড় আপনি তিন মাস চার মাস পারলেই কিন্তু আপনি প্রফিটে যেতে পারেন, কিন্তু এটা কিন্তু আপনার বেচতে হবে আড়াই বছর পরে বা দুই বছর পরে, ঠিক আছে?
জি।
আর আপনি যেই গাভীর কথা বলতেছেন, আপনি যদি পাঁচটা ষাঁড় বাছুর বিক্রি করে দিয়ে যদি সাথে সাথে একটা গাভী নিয়ে আসেন, আপনি রানিং একটা গাভী পাইতেছেন, সাথে একটা বাছুর পাইতেছেন, পাঁচটা বিক্রি করে দুইটার সাথে সাথে ঘরে চলে আসছে, আর কালকে সকালবেলা থেকে কিন্তু দুধ বিক্রি করা শুরু করবেন আপনি এটা, তাই না?
জি। জি।
তো এটা একটা সলিউশন। কিন্তু এই হিসাবটা মানে এই খাবারের হিসাবটা আমাদের ওই গাভীর ভিতরেই থাকে, সেজন্য আমরা কিন্তু এই হিসাবটা কখনো আলাদা করে হিসাব মেনটেন করি না। এরপর আসেন বকনা বাছুর হিসাব বলি। বকনা বাছুরও সবসময় আপনার গাভীর ডেয়ারির হিসাবে থাকবে না। তার কারণ হচ্ছে যেদিন সে দুধ ছেড়ে দিছে সে আগামী দুই বছর কোনো প্রোডাকশন দিবে না। তার মানে সে চার থেকে পাঁচ মাস বয়সে সে দুধ দুধ ছাড়ছে, সে হয়তো তেরো চোদ্দ মাসে হিটে আসবে, সে হয়তো কনসেপ্ট করবে, কিন্তু সে বাছুর দিতে দিতে আপনাকে দেখা যাবে যে সময় লাগাই ফেলবে সে আড়াই বছর বা তিন বছর। তো আড়াই থেকে তিন বছর কিন্তু সে আপনার এই গরুর দুধই খাইতেছে, কিন্তু সেটা কিন্তু আপনার ভিন্ন প্রজেক্ট। তার কারণ হচ্ছে এই বকনা বাছুরও আপনি সাথে সাথে বিক্রি করলে হয়তো সত্তর আশি হাজার টাকা বিক্রি করতে পারতেন দুধ ছাড়ার সাথে সাথে, তাই না?
জি।
সত্তর হাজার টাকা না হলে ষাট হাজার টাকা আপনি বিক্রি করতে পারতেন, ঠিক আছে?
ষাট হাজার টাকা,
আর এটা যখন গাভী হবে তখন ওটা হয়তো এটার দাম হবে আড়াই লাখ টাকা, কিন্তু সেটা হবে দুই বছর আড়াই বছর পরে।
আড়াই লাখ টাকা পরে।
কিন্তু এই দুই আড়াই বছর যে আপনার দেড় লাখ টাকা একটা গাভীর পিছনে, আপনাকে আমি একটু আগে হিসাব দিচ্ছি, একটা গরুর পিছনে প্রতিদিন আপনার সাত প্রতি মাসে সাত থেকে আট হাজার টাকা খরচ হয়।
জি।
এই দুই বছর তাহলে সাত বারো চুরাশি, দুই বছর আপনার এখানে এক লাখ আশি হাজার টাকা সে খাইয়ে ফেলছে।
খাই ফেলছে।
এটার কিন্তু হিসাব আপনার এই এই এক লাখ আশি হাজার এই এই দুধ এই দুধ দুধ সে খাইছে এতদিন, কিন্তু আপনি ওইটার হিসাব এতদিন ধরেন নাই।
এই গাভী। জি। জি।
তার মানে হচ্ছে একটা আদর্শ খামারের যদি আপনি লস বা লাভ যদি ভালোভাবে বুঝতে হয় তাহলে অ্যাকাউন্টস মেনটেন করতে হবে তিনভাবে।
জি।
একটা হচ্ছে কয় কেজি দুধ দিতেছে, কয় কেজি দুধ খাইতেছে।
খাইতেছে।
বাছুর যতক্ষণ পর্যন্ত দুধ খায় ততক্ষণ পর্যন্ত সে এই গাভীর হিসাবেই থাকবে। যেদিন সে দুধ ছেড়ে দিবে সেদিন তার হিসাব আলাদা হয়ে যাবে, ঠিক আছে?
জি।
ষাঁড় গরু চলবে ষাঁড় গরুর হিসাবে, সেটার জন্য আপনি আলাদা ফাইন্যান্স করবেন। বকনা গরু যেগুলো আপনি রাখবেন যে না এটা আমার খামারের বকনা বাছুর, আমি এটা বেচবো না, এটা আমার খামারের থেকে আমি গাভী বানাবো, সেটার হিসাব আপনি আলাদা রাখবেন। সে গাভী হওয়া পর্যন্ত কত টাকা খরচ হয়, কত টাকার গাভী সে হয়েছে। আপনি প্রয়োজনে তিনটা প্রতিষ্ঠানই আপনাকে হিসাব ভিন্ন মনে করেন যে ডেয়ারি হচ্ছে প্রজেক্ট এ, আপনার ফ্যাটেনিং ফ্যাটেনিং হচ্ছে প্রজেক্ট বি, আর বকনা থেকে গাভী হবে হচ্ছে প্রজেক্ট সি। আপনি যদি ফ্যাটেনিং করেন তাহলে এই বাছুরটা যেটা চল্লিশ হাজার টাকা বাইরে বিক্রি করতেন সেটা প্রজেক্ট বির কাছে বিক্রি করে দিবেন চল্লিশ হাজার টাকা দাম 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 ধরে, ঠিক আছে? ফ্যাটেনিং প্রজেক্ট ডেয়ারি প্রজেক্ট থেকে চল্লিশ হাজার টাকা দামে এই বাছুর কিনে নিয়ে আসছে। এবার দুই বছর পরে এই বাছুর যখন বিক্রি করবে, বিক্রি করার পরে বকেয়া চল্লিশ হাজার টাকা পরিশোধ করবেন, আর খাবার কয় টাকা খাইছে এটা পরিশোধ করবেন, করার পরে দেখবেন এবার কয় টাকা লাভ হয়েছে। তাহলে আপনি এটা লাভ লসের হিসাব পাবেন। নাহলে কিন্তু জীবনেও ফ্যাটেনিং প্রজেক্টে কয় টাকা লাভ হয়েছে আপনি হিসাব বার করতে পারবেন না। আজীবন আপনার কাছে মনে হবে এই প্রজেক্ট লাভে আছে না লস আছে, আপনি কনফিউজ থাকবেন।
এবার আপনি প্রজেক্ট সিতে চলে আসেন। বকনা বাছুর ষাট হাজার টাকা দাম দিয়ে কিনছেন, এটা হিসাবে থাকবে, এটা মিস্টার এর কাছ মানে প্রজেক্ট এর কাছ থেকে প্রজেক্ট সি ষাট হাজার টাকা দাম ধরে কিনছে। কেনার পরে আড়াই বছর পরে বা তিন বছর পরে সে গাভী হয়েছে। গাভী হওয়ার পরে সে কয় কেজি দুধ দেয় সে হিসাব করে আপনি হিসাব বের করে ফেলবেন তার মার্কেটের দাম কত টাকা আছে। মার্কেটে আড়াই লাখ টাকা দাম আছে। তাহলে কিনছিলেন কয় টাকা দিয়ে প্রজেক্ট এর কাছ থেকে? ষাট হাজার টাকা দিয়ে, মাইনাস করে দেন ষাট হাজার টাকা, প্রজেক্ট এরে দিয়ে দেন, তাহলে বাকি থাকবে কত? এক লাখ নব্বই হাজার টাকা। এবার হিসাব করে ফেললেন এক লাখ নব্বই হাজার টাকা সে আড়াই বছরে কয় টাকা খাইছে, ঠিক আছে? হিসাব করে ফেললে আপনি বের করে ফেলবেন। যেমন ওনার গাভী হচ্ছে তেত্রিশটা, কর্মচারী হচ্ছে হচ্ছে চারটা। এই চারটা কর্মচারী কিন্তু পুরা শেড চালায়। তার মানেটা কি? আপনি সারা শেডের জন্য কর্মচারী লাগতেছে না, লেবার কস্টিং লাগতেছে না, এখান থেকে যাইতেছে।
অবশ্যই এখান থেকে যাইতেছে।
এই যে এক সিরিয়ালে বকনাগুলো সব সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছে, এগুলোর জন্য লেবার কস্টিং যাইতেছে না, এক সিরিয়ালে যাচ্ছে।
অবশ্যই।
আপনি তেত্রিশটা গাভীর জন্যই বেশি রাখেন, প্রয়োজনে চারটার মধ্যে তিনটার বেতন ধরবেন ডেরি থেকে, একটার বেতন ধরবেন এখন থেকে ওইখান থেকে, হিসাব ক্লিয়ার, তাই না? আপনি সবকিছু এইভাবে মেনটেন করেন। কারেন্ট বিল, কারেন্ট বিল আপনি চার মাসেরটা টানা ধরবেন ডেরির, এক মাসেরটা ধরবেন ফ্যাটেনিংয়ের, ঠিক আছে? তাহলে আপনি দেখবেন আপনি আসলে লসে নাই। তার কারণ হচ্ছে আমি প্রথম দিন খামারের মধ্যে এসে দাদার যেটা বলতেছিলাম যে আপনার খামারে প্রত্যেক দিন অ্যাভারেজে সাড়ে দশ কেজি করে একটা গাভীর দুধ দেয়, এটা খারাপ না, not a bad, কিন্তু খুব ভালো না। আমি এটা বলছি যে ভালো না কিন্তু খারাপও না। যেমন আপনার খামারে যদি প্রত্যেকটা গরু যদি অ্যাভারেজে বারো কেজি করে দুধ দিত তাহলে আপনি ভালো আছেন, লাভে আছেন আপনি।
হ্যাঁ, লাভে আছে।
কিন্তু দশ কেজি সাড়ে দশ কেজি করে দুধ দেওয়া লস না, খারাপ না, আপনার তো লস হওয়ার কথা না। তার মানে হচ্ছে আপনি এই হিসাবে ভুল করতেছেন। আপনি খাওয়ান নিজের ক্ষেতের ঘাস, তাই না?
জি জি, নিজে করি।
সাইলেজ আপনি নিজে করেন। আপনি এবার দশটা খামার ঘুরে আসেন তো দেখেন তো এই সাপোর্ট কয়জনের কাছে আছে বাংলাদেশের। আমি লিখিত দিয়ে যাই আপনার কাছে, বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট খামারের কাছে এই সাপোর্ট নাই যে সাপোর্ট আপনার কাছে আছে। আপনি নিজের ক্ষেতের ঘাস না খাওয়ান, আর আপনার এলাকার মধ্যে এত পরিমাণ ভুট্টা হয় যে আপনি ভুট্টা গরুর সিজনে তো খাওয়াই শেষ করতে পারেন না, উল্টা সিজনে ভুট্টা খাওয়াই আবার সাইলেজ বানায় সারা বছর সাপোর্ট দেন।
ভুট্টার সিজন আইসা পড়ছে, এখনো রয়েছে আমার সাইলেজ।
আচ্ছা, আপনি কে যেদিন আমি সাইলেজ খাওয়ানো বলছিলাম ওই দিন থেকে সাইলেজ স্টার্ট করছেন, সাইলেজ কয়দিন খাওয়াইছেন?
হুম। জি জি। চার দিন খাওয়াইছি।
চার দিন খাওয়াই এটার মধ্যে কি বেনিফিট পাইছেন?
তিরিশ কেজি বাড়ছে এবার চার দিনে, ডেইলি পার ডে তিরিশ কেজির উপরে বাড়ছে।
এই চার দিনে পার ডে তিরিশ কেজি করে দুধ বাড়ছে।
অনেক ভালো একটা ফল পাচ্ছে।
আমি ওনারে বলছি যে আপনার যেহেতু সাইলেজের মানে ওনার যেহেতু কস্টিং কম পড়ে সাইলেজ যেহেতু এখানে আছে, উনি যদি নিজে বানায় দেখা যাবে যে এখন আর সাইলেজ বাজারে চল্লিশ চোদ্দ টাকা কেজি বিক্রি হয়, ওনার দেখা যাবে যে বানাতে গেলে এখন দশ টাকা কেজি খরচ পড়বে। কারণ আমাদের হিসাব হচ্ছে আমাদের বস্তা লাগে, ওনার বস্তা লাগে না।
আমার সতেরো না,
বস্তা আমাদের পলি বস্তা মিলে পঞ্চাশ টাকা খরচ, প্রতি কেজিতে এক টাকা চলে যায়, সেটা ওনার লাগে না। এরপর আমাদের ক্যারিং কস্টিং, আমাদের খামার পর্যন্ত আসতে লাগে এক টাকা, আবার ভোক্তার কাছে পৌঁছাতে লাগে দুই টাকা, প্রতি কেজিতে তিন টাকা আমাদের ক্যারিং কস্টিং যায়, যেটা ওনার লাগে না।
না, ও- ওনারা আরো কম লাগবে তো, ওনার তো মানে শুধু জমি।
আমার ছয় টাকা সাড়ে ছয় টাকা পড়ে টোটাল টোটালি একদম।
ছয় টাকা সাড়ে ছয় টাকা করে, মানে জমি থেকে কাইটা মাথায় করে খালি নিয়ে আসে একবারে করা পর্যন্ত।
না না না, একদম করা পর্যন্ত, লেবার পর্যন্ত একেবারে, মানে শপিং করা, পিট করা, মানে একদম ইয়া করা, ইয়ারটেক যা আছে সব এভরিথিং করা, মানে
সাড়ে ছয় টাকা খরচ করে উনি বস তিনশো পঁয়ষট্টি দিন ওনার সাইলেজ খাওয়ানো উচিত, ঠিক আছে?
সারা উচিত, হ্যাঁ।
আমি যেদিন থেকে ওনার স্টার্ট করতে বলছি সেদিন থেকে ওনার গরুর দুধ তিরিশ কেজি বেড়ে গেছে, ঠিক আছে? তিরিশ কেজি দুধের দাম কত? মানে প্রতিদিন আঠারোশো টাকা ইনকাম বেড়ে গেছে, তিনশো একুশ, প্রতিদিন একুশশো টাকা ইনকাম বেড়ে গেছে,
তিনশো একুশ।
তার মানে তো আপনার তেষট্টি হাজার টাকা মাসে।
তাহলে তেষট্টি হাজার টাকা মাসে বেড়ে গেছে। আপনি তেষট্টি হাজার টাকার সাইলেজ তো আর খাওয়ার নাই, তাহলে সমস্যা কি?
জি না,
তাহলে এখন থেকে সাইলেজ খাওয়াই যাবেন। আর বাংলাদেশের সব খামারিরা এই ছোট্ট জিনিসটা মনে রাখবেন, আপনার ডেয়ারি খামারের হিসাব কখনোই ফ্যাটেনিং এর সাথে মিলাবেন না। তাহলে আপনি সারাক্ষণ যেমন ওনার কাছে মনে হতো উনি বছরে পঞ্চাশ ষাট হাজার টাকা লস দেয়, এখন আজকে বলেন আপনার কি বছরে পঞ্চাশ ষাট হাজার টাকা লস হয়?
জি না, এরা খায়, হ্যাঁ।
আপনার ওই লসের টাকা এরা খায়, আপনি খান না, ঠিক আছে? তার মানে হচ্ছে এখন একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন চলে আসছে এবং শরীর একটু হালকা হালকা লাগতেছে না, এখন কালকে থেকে পুরো দমে কাজ শুরু করে দেন, ঠিক আছে?
জি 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 জি
এবার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা প্রতি মাসে লাভ বাইর করতে হবে। এখন লাভ লাভ বাইর করতে হলে কি হবে, যে গরু তিনটারে বীজ দেওয়া হয়ে গেছে তিনবার, এটা লাস্ট একবার বীজ দিবেন, বীজ দিয়ে খামার থেকে আউট করে দিবেন, দরকার নাই।
আউট, হ্যাঁ
আর যে গাভী ইয়া আছে কয়টা, পাঁচটা না ছয়টা আছে যেগুলো দশ কেজি নিচে দুধ দেয়, পাঁচটা, ওই দশ কেজি নিচে যে গাভীগুলো দুধ দেয় এগুলোর খামারে কোনো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
এই নয়টা গাভী বাদ দেন, নয়টা গাভী বেচে পাঁচটা ভালো গাভী নিয়ে আসবেন, ঠিক আছে?
জি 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 জি।
ওই দাদা আপনি কি সন্তুষ্ট আমাকে নিয়ে আইসা?
হ্যাঁ, না না অবশ্যই, এই যে আপনি কি সুন্দর কথা বলেন এগুলা তো।
না ভাই, চোখ কান খুলে দিচ্ছেন আপনি, অনেকটা চোখ কান খুলে দিচ্ছেন।
হ্যাঁ, আপনি তো লসে নাই।
না, এখন আমার কাছে নিজের কাছে ভালো লাগে, কারণ একটা দায়িত্ব নিয়ে কাজ করি তো। অ্যাকচুয়ালি আমার ভাই উনি বাইরে থাকে, কি হইতেছে না উনি তার বুঝতেছে না, ঠিক আছে। এখন আপনারা যখন হিসাবটা করছেন তখন তো জিনিসটা আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার মতামত বলেন দাদা কেমন?
না, আমার চেয়ে ওনার মতামত জান, যেহেতু উনি এটার উনার।
না, এখন আপনার কাছে কেমন লাগছে?
এটা আমার নিজের মতো, আমার ভাইয়ের মানে আমার নিজের ইয়ের মতো সন্তানের মতন গরুগুলো আমি পালি সবসময়।
না না, বাবুল ভাই সেটা আমার সাথে কালকে বলছে আপনি খুব পরিশ্রম করেন এই খামারটাতে, কিন্তু ওই শুধু আপনি একটু ওই যে আজিম ভাই যে কথাগুলো বলছে এই হিসাবটা যদি আলাদা, হ্যাঁ
হিসাবটা সেপারেট করতে হবে।
আর ওই যে খাবারেরটা একটু আলাদা করবেন, ঠিক আছে?
হ্যাঁ সেপারেট করতে আলাদা আলাদা
হ্যাঁ, খাবার।
আপনার ওই বিশ কেজি দুধ দেয় যে গাভীরে যে খাবার দেন, ওই রেশিওর খাবার আপনি দশ কেজি নিচে যে দুধ দেয় তাকে দেওয়া যাবে না।
জি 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 জি
হ্যাঁ, আর খাবারের দানাদার খাবারের হিসাবটা চল্লিশ টাকার মধ্যে রাখার চেষ্টা করবেন, চল্লিশ টাকার উপরে যাওয়ার চেষ্টা করবেন না।
জি
হ্যাঁ, আর শীতকাল চলে আসছে, গাভীগুলোর পিঙ্ক সল্ট দেওয়া শুরু করেন, আবার কই না আমি বেশি দিকে কই।
না।
ওকে, থাকেন, আল্লাহ হাফেজ।
জি জি।
আচ্ছা।